নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ভাঙন বা ভাঙর মাছের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে ভাঙন মাছ বা ভাঙর মাছ কিনে আনা হয়েছে। এবার মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লবণ আর 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছটাকে প্রথমে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাছগুলিকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলিকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত মাছগুলিকে এখানে ভেজে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর ওই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা সর্ষে, 1 চামচ পরিমাণ থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম, একটি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। এরপর একটু সমস্ত কিছুকে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম একটি টমেটো টুকরো করে, টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। এই সময় দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিয়ে দিলাম। সমস্ত কিছুকে আবারও একটু ভেজে নেব। 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলোকে একটু ভেজে নিলাম। এরপর ভেজে তুলে রাখা সমস্ত মাছগুলিকে কড়াইয়ের মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 বড় কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছের ঝোলটাকে একটু ফুটতে দেব। উপর থেকে ছড়িয়ে দিলাম 1 মুঠো পরিমাণ ধনে পাতা কুচানো। ঝোলটা একটু ফুটে উঠলেই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এরপর ঢাকা দিয়ে দেব মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য। এরপর তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভাঙন মাছ বা ভাঙর মাছের কারি, গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।